দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে ফিরে পাওয়া গেল বৈঠাখালের অপহৃত সেই কিশোরী। বাজারিছড়া পুলিশের প্রযুক্তি এবং গোয়েন্দা নজরদারিতেই সফলতা। শেষ পর্যন্ত উদ্ধার হয়েছে অপহৃত সেই কিশোরী। দীর্ঘ পক্ষকাল নিখোঁজ থাকার পর পুলিশের তৎপরতায় উদ্ধার করা হয়েছে বৈঠাখালের কিশোরীকে। সেই সাথে আটক করা হয়েছে এক যুবককেও। এই ঘটনায় এলাকায় স্বস্তি ফিরলেও নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে স্থানীয় মহলে। পুলিশের তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন কিশোরীর পরিবার সহ এলাকার মানুষ। বিবরণে জানা গেছে, ঘটনার সূত্রপাত গত 1 জুলাই। প্রতিদিনের মতোই বাড়ির পাশের পুকুরে গিয়েছিল কিশোরী, আর সেখান থেকে আর ফিরে না আসায় উদ্বিগ্ন হয়ে পড়েন কিশোরীর পরিবার। কিশোরীর রহস্যজনক এভাবে নিখোঁজের বিষয়ে বাজারিছড়া থানায় অভিযোগ দায়ের হলে তদন্তে নেমেছিল পুলিশ। পুলিশি তদন্তে উঠে আসে শ্রীভূমি থানার অন্তর্গত ধনীবর করামণি গ্রামের বাসিন্দা আমির উদ্দিনের নাম। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগ পাওয়ার পরই এসআই প্রভাকর চৌধুরীর নেতৃত্বে গঠন করা হয়েছিল একটি বিশেষ দল। প্রযুক্তি এবং স্থানীয় সূত্রের সহায়তায় গতকাল সোমবার বিকেলে একটি নির্জন স্থানে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় নিখোঁজ কিশোরী এবং অভিযুক্ত যুবককে। ধৃতকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে কিশোরের শারীরিক এবং মানসিক সুস্থতার বিষয়টি মাথায় রেখে ওই দিনই তাকে নিলামবাজারস্থিত হোমে পাঠানো হয়। আজ কিশোরীর মেডিকেল পরীক্ষার পর আদালতে জবানবন্দি লিপিবদ্ধ করে পরিবারের জিম্মায় হস্তান্তর করা হয়েছে। অপরদিকে অভিযুক্ত যুবক আমির উদ্দিনকে পুলিশ জিজ্ঞাসাবাদ চালিয়ে কিশোরীকে বিয়ে করতে ফুসলিয়ে নিয়ে আত্মগোপন করার বিষয়টি নিশ্চিত হয়ে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করে আজ মঙ্গলবার আদালতে সোপর্দ করলে তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছে আদালত।